হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। তো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি একটি বিশাল বড় খবর। তো দর্শক বন্ধুরা, জানা যাচ্ছে শবনম Bubly র সঙ্গে কিন্তু একটি বিশাল ঝামেলা পাকিয়ে গিয়েছে শেহজাদ খান বীরের। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, এবার নিজের ছেলের সঙ্গেই বিশাল বড় ঝামেলায় জড়ালেন এই অভিনেত্রী। কিন্তু কেন হঠাৎ করে এই ঝামেলা সৃষ্টি হলো এটি কিন্তু এখন জানার বিষয়। তো দর্শক বন্ধুরা, জানা যাচ্ছে বেশ কয়েকদিন ধরেই শেহজাদ খান বীরের সঙ্গে শবনম Bubly র ঝামেলা চলছিল। কারণ হচ্ছে গিয়ে শেহজাদ খান বীর চাইছিল না যে তার মা নতুন করে বিবাহে আবদ্ধ হোক, কিন্তু শবনম Bubly কিন্তু ঠিকই নতুন বিবাহে হ্যাঁ বলে দিয়েছেন এবং এজন্যই কিন্তু এখন শেহজাদ খান বীর তার মাকে তেমন একটি আর পছন্দ করছে না। এবং দর্শক বন্ধুরা, এই সব বিষয় কিন্তু শাকিব খান খুব ভালো করেই পর্যবেক্ষণ করছিলেন এবং শাকিব খান কিন্তু গতকালকে রাতে হঠাৎ করেই শেহজাদ খান বীরকে Bubly র কাছ থেকে নিয়ে এসে নিজের বাসায় রেখে দেন। এমনকি দর্শক বন্ধুরা জেনে অবাক হবেন, শাকিব খান কিন্তু এবারে একটি আইনি নোটিশও পাঠিয়ে দিয়েছেন শবনম Bubly র কাছে। তিনি সেই আইনি নোটিশে উল্লেখ করেছেন, যদি নতুন বিয়ে করেন তবে আর সেখানে শেহজাদ খান বীরের কোনো জায়গা হবে না তার কাছে। অর্থাৎ এখানে বোঝাতে চেয়েছেন তিনি যে শেহজাদ খান বীর আর কোনো পাত্তাই পাবেন না শবনম Bubly র কাছে এবং এজন্যই কিন্তু এখন শাকিব খান নিয়েছেন শেহজাদ খান বীরকে নিজের কাছে। তো দর্শক বন্ধুরা, আপনার এই বিষয়ে কি মনে করছেন? তবে আমাদের কাছে কিন্তু মনে হচ্ছে এই বিষয়টি আরো অনেক বড় হতে চলেছে। এই বিষয়ে Zayed Khan কিন্তু ইতিমধ্যেই আইনি নোটিশের জবাব হিসাবে একটি রিট পাশ করেছে হাইকোর্টের কাছে এবং সেই রিটে কিন্তু বলা আছে যে যদি শবনম Bubly নতুন বিয়ে করে তবে তার ছেলের এতে কোনো ক্ষতি হবে না, উল্টো ভালো লাভ হবে, কারণ ছেলে পাবে একটি পূর্ণ পরিবার যেখানে তার বাবা মা দুজনেই থাকবে। আর সব থেকে বড় কথা, শেহজাদ খান বীরকে সবসময় চোখে চোখে খুব যত্ন সহকারে রাখা হবে। যেটি আশঙ্কা করছিলেন যে রাখা হবে না, সেটি কিন্তু খুব ভালোভাবেই যত্ন নেওয়া হবে বলে জানা যাচ্ছে। তবে দর্শক বন্ধুরা, আমাদের কাছে কিন্তু মনে হচ্ছে যে Zayed Khan এখানে শুধুমাত্রই Bubly কে সান্ত্বনা দেওয়ার জন্য কথাগুলো বলছেন, আদর পক্ষে কিন্তু তিনি কখনোই কাজগুলো করবেন না। তবে Zayed Khan কিন্তু মানুষ হিসেবে খুবই ভালো, তিনি কিন্তু Bubly র সব বিপদের মুহূর্তে ঠিকই পাশে এসে দাঁড়িয়েছেন। তবে ধারণা করা হচ্ছে শাকিব খান কিন্তু এত সহজে হার মানবেন না, আর এমনকি তিনি কিন্তু এর আগেও নিজের ছেলেকে নিজের কাছে আনার অনেক চেষ্টা করেছিলেন, তবে পারেননি। তবে এবার কিন্তু তিনি বেশ শক্ত করে ধরেছেন এবং এবার আশা করা যাচ্ছে যে তার ছেলে তার কাছেই ফিরবে। তবে এখন পর্যন্ত কিন্তু খবর এসেছে শেহজাদ খান বীরকে দেখতে পাওয়ার জন্য শবনম Bubly কিন্তু সাকিবের বাসায় সকালবেলা গিয়েছিলেন, কিন্তু দেখতে দেওয়া হয়নি শেহজাদ খান বীরকে। এছাড়াও কিন্তু জানা যাচ্ছে একটি বড় খবর, তা হচ্ছে গিয়ে বীরকে হয়তোবা বিদেশ পাঠিয়ে দিবেন শাকিব খান। শাকিব খান নাকি খুব শীঘ্রই আমেরিকাতে একটি বিশাল বাসভবন কিনতে চলেছেন এবং সেখানেই হয়তোবা জয় ও বীর দুজনকেই পাঠিয়ে দেওয়া হবে বলে বর্তমানে ধারণা করা হচ্ছে। তবে এখন পর্যন্ত কিন্তু একটি খবর আমাদের কানে উড়ে এসেছে, তা হচ্ছে গিয়ে শাকিব খান হয়তোবা আর কখনোই বিয়ে করবেন না। আর তার কারণ হচ্ছে গিয়ে তিনি তার দুই ছেলেকেই নাকি মানুষ করতে তার সম্পূর্ণ জীবনটাকে উৎসর্গ করবেন। এমন ভালোবাসা কিন্তু দেখতে পাওয়া একদমই দুর্লভ। দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটাতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।